আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম আপনাদের সাথে আইসার ফোর এইট জিরো পাঁচতারা মডেলের একটা আপডেট ভার্সনের ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন সেক্ষেত্রে কিন্তু ভিডিওর অনেক তথ্য মিস করে যাবেন। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। হাইড্রোলিক বডি সহকারে গাড়িটি বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আপনারা যারা এখনও আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। যারা পুরাতন গাড়ি ব্যবসা করেন তাদের উদ্দেশ্য বলবো, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, দুই হাজার একুশ সালের মডেল, বাইশ সালে ডেলিভারি, কাগজপত্র সব কিছু কমপ্লিট করা আছে গাড়িটার। মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন রয়েছে। ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছু এখন পর্যন্ত খোলা হয় নাই, শুধুমাত্র ক্লাচ প্লেটটা হয়তোবা চেঞ্জ করা হয়েছিল। স্ক্রিনের উপরে যে মালিকের ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন আপনারা সরাসরি। পাঁচশো তেতাল্লিশ নাম্বারটা। একেবারে গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি যেটাই বলেন না কেন কোনো কিছু একেবারে হয় নাই। গাড়ির কালার, চাকার বিট যেটাই বলেন না কেন পারফেক্ট রয়েছে। গাড়িটি বর্তমানে আছে ঠাকুরগাঁও রানীশংকৈলে, ঠাকুরগাঁও জেলা। যারা ঠাকুরগাঁওয়ের আশেপাশে আছেন লোকেশনে যাবেন। গাড়িটি শুধুমাত্র চার হাজার ঘন্টা চলছে। গাড়িটা বডিতে বেশি ব্যবহার হয়ে হয়েছে গাড়িটা। যদি আপনাদের কোনো রোটার কাল্টি গাড়ি এবং হাইড্রোলিক বডি বিক্রি করার থাকে সেক্ষেত্রে আপনারা বিজ্ঞাপন দিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে।